সন্দ্বীপের সংসদ সদস্যকে সাগরে হত্যা চেষ্টার অভিযোগ, স্প্রীডবোট চালক আটক। বিস্তারিত ইলিয়াস সুমনের তথ্যচিত্রে। চট্টগ্রাম তিন আসন সন্দ্বীপের সংসদ সদস্য ও নৌপরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা এমপিকে বহনকারী স্পিডবোটে ধাক্কা দিয়ে তাকে হত্যা চেষ্টা করা হয়েছে মর্মে অভিযোগ উঠেছে। এই ঘটনায় ধাক্কা মারা বোট চালক অভিমন দাস নামক একজনকে আটক করেছে সন্দ্বীপ থানা পুলিশ। এই ঘটনায় এমপি মিতাসহ তার সঙ্গে বোটে থাকা সাতজন আহত হয়েছে। প্রতি সপ্তাহের মতো এগারোই জুলাই বৃহস্পতিবার সকাল দশটায় সীতাকুণ্ডের কুমিরাঘাটে এসে শিপে উঠতে লাল বোট সহ উঠেন সাংসদ মাহফুজুর রহমান মিতা এমপি। লাল বোটটি খালের মুখ থেকে বেরিয়ে উত্তাল অংশে প্রবেশ করার পর কিছু দূর থাকা একটি সার্ভিস বোটের আড়াল থেকে ঘাটের স্পিডবোট চালক অভিরাম দাস হঠাৎ একটি স্পিডবোট এসে এমপিকে বহনকারী লাল বোট মাঝ বরাবর সজোরে ধাক্কা দেয়। এতে সাংসদ মাহফুজুর রহমান মিতা সহ তার সাথে লোকজন ছিটকে বোটের নিচে পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়। বোট চালক অভিরাম দাসকে আটক করেছে। সন্দ্বীপ চ্যানেলে এই ঘটনা ঘটে। এই সময় এমপি ছাড়া বোটের সংসদ সদস্যের ব্যক্তিগত গাড়ি চালক সেলিম সহ সাতজন আহত হয়েছেন। এই ঘটনায় সংসদ সদস্য মিতা ডান হাতে গুরুতর আঘাত পেয়েছেন। এই ঘটনায় সন্দ্বীপ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। মামলা নং শূন্য দুই। এমপির লাল বোটে থাকা উপজেলা ছাত্রলীগের সভাপতি মাহফুজুর রহমান সুমন বাদী হয়ে একটি হত্যা চেষ্টা মামলা দায়ের করেছেন। মামলা দায়েরের পরপর স্পিডবোট চালক অভিমন দাসকে পুলিশ আটক করেছে। অভিমন উপজেলার বড় কুমিরার দীনবন্ধু দাসের পুত্র। মামলার বাদী উপজেলা ছাত্রলীগ সভাপতি মাহফুজুর রহমান সুমন বলেন, স্পিডবোটটি যাত্রীশূন্য অবস্থায় দ্রুত বেগে উদ্দেশ্যমূলক আমাদের বোটকে টার্গেট করে সজোরে ধাক্কা দেয়। এটি সংসদ সদস্য মহোদয়কে টার্গেট করে একটি ষড়যন্ত্র পরিকল্পনা করা হয়েছে বলে মনে করি। এদিকে এমপিকে সাগরে হত্যা চেষ্টার বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগ। বিবৃতিতে সংগঠনের দপ্তর সম্পাদক বরাত দিয়ে বলা হয়, এটি গভীর চক্রান্ত, নিছক কোনো দুর্ঘটনা নয়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে আগামী সাত দিনের মধ্যে দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানান। মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করে সন্দ্বীপ থানার অফিসার ইনচার্জ কবির হোসেন জানান,
আমরা খুব অভিযোগ পাইছি, মহোদয় যখন আসতেছিলেন ওনার সাত আট জন নেতৃবৃন্দ নিয়ে, উনি কুমিরাঘাট থেকে উনি লাল লাল বোর্ড দিয়ে উনি শিপে উঠবেন। কুমিরাঘাটের থেকে দুইশো গজ সামনেই আপনার যে বঙ্গোপসাগর চ্যানেল, ওইখানেই আপনার একটা নাকি একটা স্পিড বোট এসে দ্রুত ওনাদের দিকে ওনার দিকে এসে এটা মেরে দেওয়ার চেষ্টা করছে, তা এবং অলরেডি মেরে দিছে। মেরে দেওয়ার পরে কোনো রকমের লাল বোর্ডের মাঝি এটা ইউটার্ন করার কারণে পুরোপুরি আঘাতটা লাগে নাই। যতটুকু আঘাত লাগছে অতটুকু আঘাতে এমপি মহোদয় মানে ও জায়গায় পড়ে গিয়ে এমপি মহোদয়ের হাতে খুব ব্যথা পেয়েছে এবং এটা গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছে, তো যেটা এজাহার দিল আর কি, আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এই বিষয়ে ওনারা এই ঘটনাকে কেন্দ্র করে ওনারা একজনকে আসামি করে মামলা দিয়েছে। আমরা একজনকে মামলা গ্রেপ্তার দেখিয়েছি, কোর্ট হাজতে প্রেরণ করেছি। বাই this time আসামির জন্য রিমান্ডের আবেদন দিয়েছি। আসামির মোবাইল সিজ করা আছে। আমরা সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত করছি, ঘটনার আড়ালে কি রহস্য রয়েছে, প্রকৃত ঘটনা কি, সেটা আমরা দ্রুতই এটার সুষ্ঠু সমাধানের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য আমরা আন্তরিকতার সাথে কাজ করছি।
Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.